আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আপনাদের সুমন ভাই চলে আসলাম বসুন্ধরা I extension.
বসুন্ধরা কি এখানে?
I extension আজকে 5 কাঠা কাস্টমারকে plot
হ্যাঁ, এটা 5 কাঠা plot.
এই ফেসিংটা তো ফেসটা
দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন এবং চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর আপনারা যারা বসুন্ধরা plot কিনতে যাচ্ছেন বা বিক্রি করতে যাচ্ছেন, অবশ্যই আমার টাইটেলে ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে 1778 বি,
যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার আত্মীয় স্বজন যদি plot বিক্রি করতে চায় ইউএস কানাডা, তাহলে তাদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম।
রেজিস্ট্রি করা আছে বসুন্ধরা।
সব কিছু Complete করা আছে।
অ্যাভিনিউ রোড কোনটা বললো?
হ্যাঁ,
অ্যাভিনিউ রোড কোনটা?
এভিনিউ এটা দক্ষিণমুখী আর কি, এটা এখানে নিরিবিলি জোন। আর ওইগুলো হচ্ছে যে পাবলিক স্থানীয়। এটা আই এক্সটেনশনে পড়ছে, South facing, বাউন্ডারি করা আছে এখানে। ওই বিকালবেলা খেলাধুলা করে তো, এই জন্য দক্ষিণমুখী।
এটা কতদিন আগে রেজিস্ট্রি করা?
রেজিস্ট্রি তো আগের করা।
বাউন্ডারি তো আমি কিনলাম আর আমার বাউন্ডারি,
না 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 না, মা আমরা যখন বিক্রি করি আমরা হচ্ছে বাউন্ডারি, সার্ভিস চার্জ সব দিয়ে দিই। আপনি শুধু পেমেন্ট দিবেন আর বসুন্ধরা নেম ট্রান্সফারটা, এই হচ্ছে বিষয়, আর কিছু না।
এখানে বাউন্ডারির টাকা।
কম করে হলো 7-8 লাখ টাকা যায়, ওটা আমরা দিয়ে দিই।